আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo, লিখেছেন আরিফ আজাদ। আজকে আমরা ষষ্ঠ পর্ব পড়ছি। কুবার আঙিনায় কিছুক্ষণ। মদিনার দিনগুলো দ্রুত ফুরিয়ে আসছে। চোখের পলকে এতগুলো দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারিনি। যেন এই কয়েক মুহূর্ত আগেই জেদ্দা বিমানবন্দরে অবতরণ করেছি। সন্ধ্যার আবছা অন্ধকার, আগত মানুষজনের ব্যতিব্যস্ত ছুটোছুটি আর নবীর দেশে পৌঁছতে পারার আনন্দে আমার বুকের অবিশ্রান্ত ধুকপুকানি ভোরের স্নিগ্ধ সূর্যকিরণের মতো স্মৃতির ক্যানভাসে এখনও তরতাজা। মদিনায় দর্শনীয় স্থানের অভাব নেই কোনো। আস্ত মদিনা শহরটাই তো এক জীবন দেখে চোখ জোড়ানো যাবে না, এত স্নিগ্ধতা লুকানো এই মাটি হাওয়া জলে। মদিনার আশেপাশের স্থানগুলোও অসম্ভব স্মৃতিবহুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রিয় সাহাবা এবং ইসলামের অন্যান্য মানুষিগণ, অনেক অনেক মানুষের পদধূলি আর যাপিত জীবনের স্মৃতি বুকে দাঁড়িয়ে আছে এই জায়গাগুলো। কিন্তু মুশকিল হলো, এক তো রমজান মাস, খুব বেশি হাঁটা যায় না, তাপমাত্রা প্রায় বাংলাদেশের থেকে দ্বিগুণ। তার উপর একটু দূরে কোথাও গেলে মসজিদ নববীতে সালাত আদায়ের সুযোগ হাতছাড়া হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। নববীতে এক রাত সালাত আদায় দুনিয়ার অন্য যে কোনো জায়গার 500 রাকাত সালাত আদায়ের সমান। সুতরাং সওয়াব অর্জন আর স্মৃতি রোমন্থের দোটানায় পড়ে নববী ছেড়ে খুব দূরে কোথাও যেতে ইচ্ছা করল না। তবে নববীর কাছাকাছি বেশ গুরুত্বপূর্ণ কিছু জায়গা আছে এবং সেখানেই অধিকাংশ মানুষেরা ভিড় করে। এর মধ্যে অন্যতম কুবা মসজিদ, মসজিদ আল কিবলাতাইন, উহুদ প্রান্তর ইত্যাদি। একদিন ফজর সালাত আদায় করে বেরিয়ে পড়লাম এই স্থানগুলো পরিদর্শনের জন্য। শুরুতেই আমরা কুবা মসজিদে গেলাম। মসজিদ নববী থেকে মাত্র মাইল 3 দূরত্ব। কুবা মসজিদ ইসলামের ইতিহাসে অন্যতম পবিত্র একটি মসজিদ। নানান কারণে এই মসজিদ আমাদের ইতিহাসে গুরুত্বপূর্ণ অংশ হয়ে আছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও হিজরত করে মদিনায় পৌঁছাননি, কিন্তু মদিনার ঘরে ঘরে, মদিনার আকাশে বাতাসে এই সংবাদ চাউর হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীসহ মদিনায় আসছেন।
সেদিন থেকেই শুরু হয় মদিনাবাসীর চাতক পাখির মতো অপেক্ষা। দিনের শুরুতে আত্মরক্ষার অস্ত্রশস্ত্র নিয়ে এবং বাহনে চড়ে তারা মদিনার উপকণ্ঠে এসে দাঁড়ান। প্রসারিত দৃষ্টিতে সকলে তাকিয়ে থাকে দূরের দিগন্তে, যদি আগত কোনো কাফেলার অস্পষ্ট চিহ্ন উদিত হয় বালুকাময় মরুভূমির কোনো এক প্রান্তে। তাদের সকলের চক্ষু কঠোরে প্রতীক্ষার তীব্রতা, হৃদয় মননে আল্লাহর রাসূলকে বরণ করে নেওয়ার অকৃত্রিম তাড়না। কিন্তু হায়, দিন ফুরায়, সকালের উদিত সূর্য একসময় ঢলে পড়ে পশ্চিম আকাশে, কিন্তু মদিনাবাসীর অপেক্ষার আর অবসান হয় না। এভাবে প্রতিদিনই তারা আসে, অপেক্ষা করে এবং দিন শেষে শূন্যতা সমেত ফিরে যায়। এমনই এক প্রতীক্ষিত দিনের কথা। সারাটা দিন তারা মদিনার উপকণ্ঠে এসে অপেক্ষা করেছে যথারীতি। বিস্তীর্ণ বিরান মরুভূমির দিকে তাকিয়ে থেকেছে অপলক। যদি একটু আভাস পাওয়া যায় আল্লাহর রাসূলের আগমনের। অপেক্ষার প্রহর সেদিনও শেষ হল না। দূর মরুভূমি প্রান্তরে ধুলোর উড়োউড়ি ছাড়া আর কোনো বস্তুর দেখা মিলল না কোথাও। দীর্ঘ অপেক্ষার ক্লান্তি গায়ে নিয়ে তারা ফিরতে লাগল নিজ নিজ আলয়ে। কিন্তু হঠাৎ সকলে সচকিত হয়ে উঠল এক ইহুদির চিৎকারে। ব্যক্তিগত কোনো কাজে লোকটা এক অনুচ্চ পাহাড়ের চূড়ায় উঠেছিল। উঠেই দেখতে পেল দূরের মরুভূমি প্রান্তরে শ্বেত শুভ্র বাসনের কতিপয় মানুষের অস্পষ্ট অবয়ব। ইহুদি ব্যক্তি বুঝে গেল, এই সেই কাফেলা যার জন্য মদিনাবাসীর এক জনমের প্রতীক্ষা, যাকে স্বাগত জানাতে তারা প্রতিদিন এসে ভিড় জমায় বিরান এই তল্লাটে। লোকটা চিৎকার করে বলে উঠল, ওহে আরববাসী, এই যে তোমাদের প্রতীক্ষিত ব্যক্তি উপস্থিত। সহিহ বুখারী হাদিস 3694। তার এই চিৎকার যেন শত সহস্র টুকরো হয়ে ছড়িয়ে পড়ল গোটা মদিনায়, তোমাদের প্রতীক্ষিত ব্যক্তি উপস্থিত। এই সহজ কথাটি সকলের কানে এত কল্পনাতীত ব্যঞ্জনা তৈরি করল যে যেন একটা বড় পানির স্রোত তীর তীর করে নেমে গেল সকলের শির দ্বারা বেয়ে। অবশেষে আল্লাহর রাসূল তাদের নিকটে পৌঁছেছেন। এই মহেন্দ্রক্ষণটির জন্য কত অযুত রাত্রি নিযুত প্রহরের অপেক্ষা মদিনাবাসীর। হিজরতের দিন মদিনা পৌঁছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গ্রামটিতে প্রবেশ করেন সেই গ্রামটির নাম ছিল কুবা। আদতে সেই গ্রামে কুবা নামে সুবিখ্যাত একটি পানির কূপ ছিল। সেই কূপের নামের সাথে মিল রেখে গ্রামটাও কুবা নামে পরিচিতি পায়। মক্কা থেকে নবীজির আগে যারা হিজরত করে মদিনায় এসেছিলেন তাদের সকলে এই কুবা গ্রামে অবস্থান করেছিলেন তখনও। আল্লাহর রাসূলও তাদের সাথে যোগ দিলেন।
তিনি যেদিন কুবা গ্রামে পা রাখেন সেই দিনটি ছিল সোমবার, মাসটা ছিল রবিউল আওয়াল। কুবা গ্রামে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 দিন, মতান্তরে 8 দিন, মতান্তরে 10 দিন অবস্থান করেছিলেন। কুবা গ্রাম ত্যাগের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যেটি পরে মসজিদ আল কুবা নামে দুনিয়াময় পরিচিতি লাভ করে। নবুয়ত লাভের পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে নির্মিত এটিই ছিল প্রথম মসজিদ। অত্যন্ত পবিত্র আর মর্যাদাপূর্ণ এই মসজিদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমেও তুলে ধরেছেন। সূরা তাওবার 108 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আপনি কখনোই সেখানে সালাত আদায়ের জন্য দাঁড়াবেন না। প্রথম দিন থেকেই যে মসজিদের ভিত্তি তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, আপনার দাঁড়ানোর সালাত আদায়ের জন্য সেই জায়গাটি অধিকতর উপযুক্ত। সেখানে এমন সব লোকেরা বাস করে যারা উত্তমরূপে পবিত্রতা লাভ করাকে ভালোবাসে, আর উত্তমরূপে পবিত্রতা লাভকারীদের আল্লাহ পছন্দ করেন। তাফসির শাস্ত্রবিদগণ বলছেন, এই আয়াতে প্রথম দিন থেকেই যে মসজিদের ভিত্তি তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদ আল কুবাকে বুঝিয়েছেন, এই আয়াত নাজিলের নেপথ্য কারণ হল, তৎকালীন মদিনায় আবু আমের নামের এক ব্যক্তি বাস ছিল যে মনে প্রাণে ইসলামকে ঘৃণা করত। এই ব্যক্তি ছিলেন সুবিখ্যাত সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, যাকে মৃত্যুর পর ফেরেশতারা গোসল করিয়ে দিয়েছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আগমনের পর আবু আমের নবীজির কাছে এসে ইসলাম নিয়ে অনেক অভিযোগ পেশ করে। নবীজিও এক এক করে তার সকল অভিযোগ খণ্ডন করেন, কিন্তু তাতেও মন ভরে না আবু আমেরের। বিদায় বেলায় সে অভিশাপ দিয়ে বলে গেল, আমাদের দুজনের মধ্যে যে মিথ্যুক সে যেন অভিশপ্ত ও আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে মৃত্যুবরণ করে। শুধু অভিশাপই নয়, সে আল্লাহর রাসূলকে হুমকিও দিয়ে গেল এই বলে যে মুসলমানদের যে কোনো শত্রুকে সে যথাসাধ্য সাহায্য করবে। সে তার কথা রাখল। মদিনার মুনাফিকদের সাথে নিয়ে সে বুনল এক ষড়যন্ত্রের জাল। মুনাফিকদের কাছে চিঠি লিখে সে বলল, রোমের সম্রাটের নির্দেশে মদিনায় অভিযান চালানোর জন্য চেষ্টা চালাচ্ছি আমি, কিন্তু মুসলমানদের বিপরীতে সম্মিলিত শক্তি না থাকলে আমরা সফল হতে পারব না। তোমরা একটা কাজ করো, মদিনায় একটা মসজিদ নির্মাণ করো যাতে মুসলমানেরা কোনো রকম সন্দেহ করতে না পারে। সেই মসজিদে নিজেদের সংগঠিত করো, অস্ত্রশস্ত্র জমা করো। তারপর সময় মতো রোম সম্রাটের বাহিনীকে সাথে নিয়ে আমরা মদিনা থেকে মুসলিমদের উৎখাত করব।
আবু আমেরের কথা মতো মদিনায় ১২ জন মুনাফিক মিলে একটা মসজিদ নির্মাণ করল। সেই মসজিদটা তারা বানিয়েছিল কুবা গ্রামে, মসজিদ আল কুবা থেকে খুব কাছেই। তাদের ষড়যন্ত্র যেন কোনোভাবে ধরা না পড়ে, তাই তারা নবীজিকে দিয়ে উক্ত মসজিদে এক ওয়াক্ত সালাতের ইমামতি করাতে চাইল। এতে করে মুসলমানেরা বিশ্বাস করবে যে এই মসজিদে আল্লাহর রাসূল যেহেতু সালাত আদায় করেছেন, তার মানে এটাও একটা পবিত্র মসজিদ। পরিকল্পনা মতো তারা নবীজির কাছে গিয়ে নবনির্মিত সেই মসজিদে এক ওয়াক্ত সালাত আদায়ের আবদার করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আবদার ফেললেন না। তিনি তখন তাবুক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি কথা দিলেন, যুদ্ধ থেকে ফেরার পথে তিনি ওই মসজিদে সালাত আদায় করবেন। তাবুক যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার নিকটে পৌঁছালেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে মুনাফিকদের ষড়যন্ত্র নবীজিকে জানিয়ে দেন এবং উক্ত মসজিদে সালাত আদায় না করে মসজিদ আল কোবা, যেটা নির্মিত হয়েছিল তাকওয়ার উপর ভিত্তি করে, সেই মসজিদে সালাত আদায়ের নির্দেশ দেন। এই আয়াত নাজিল হওয়ার পর নবীজি সাহাবীদেরকে নির্দেশ দিলেন ষড়যন্ত্র করে নির্মাণ করা সেই মসজিদকে আগুনে জ্বালিয়ে দেওয়ার। মসজিদ আল কুবা তাকওয়ার উপর ভিত্তি করে নির্মিত হওয়া ইসলামের প্রথম মসজিদ, আল্লাহর রাসূলের নিজ হাতে গড়া। নবীজির প্রিয় সাহাবাদের ইবাদতে মুখর হয়ে থাকা এই জায়গাটুকু কতই না স্মৃতিবহুল। সপ্তাহের প্রতি শনিবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে উজু করে মসজিদ আল কুবায় আসতেন। নবীজির হাদিসে আছে, নিজের বাসস্থান থেকে উজু করে মসজিদ আল কুবায় এসে দুরাকাত সালাত আদায় করলে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। মসজিদ আল কুবায় প্রবেশ করে 2 রাকাত সালাত আদায় করেছি। সিজদা হতে প্রাণ ভরে আল্লাহকে বলেছি যাবতীয় আশা, আকাঙ্ক্ষা আর আবদারের কথা। আহা, তাকওয়ার উপর নির্মিত ইসলামের প্রথম মসজিদ এটা। সেই পবিত্র ভূমির স্পর্শ পেল আমার কপাল। মসজিদ আল কুবার ভেতরে চারপাশে বাইরের আঙিনাটুকুতে আমার দৃষ্টি বারংবার ছোটাছুটি করছিল। মনে হচ্ছিল হিজরত শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোধহয় এই দিক দিয়ে প্রবেশ করেছিলেন। তিনি মনে হয় ওই জায়গায় এসে থেমেছিলেন। আচ্ছা, সেই অনুচ্চ পাহাড়টা কোথায় ছিল যেখানে দাঁড়িয়ে এক ইহুদি দেখতে পেয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলাটাকে?
মসজিদ আল কুবার আঙিনায় দাঁড়িয়ে এইসব খুঁজে ফিরছিল আমার তৃষিত হৃদয়। হয়তো কোথাও নেই সেসব চিহ্ন, হয়তো হারিয়ে গেছে কালের ধুলোয়, কিন্তু তাতে কি? হৃদয় তটে ভালোবাসার যে ফল্গু ধারা, সেটা তো অবিশ্রান্ত, সেই ভালোবাসার তো কোনো থামাথামি নেই। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন LetRdio presents audio book Umra Shoforer Golpo, লিখেছেন আরিফ আজাদ। আমরা আরও একটি পর্ব পড়ছি। ওহুদ, আমি তোমাকে ভালোবাসি। মসজিদ আল কুবা থেকে রওনা করলাম ওহুদের উদ্দেশ্যে। স্মৃতি বিজড়িত সেই পাহাড়ে ঘেরা প্রান্তর, যেখানে দুঃখ আর হাসি, আনন্দ আর বেদনা একসাথে মাখামাখি হয়ে আছে। সেই ওহুদ যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে ফিনকি দিয়ে আসা রক্তে রঞ্জিত হয়ে উঠেছিল তার পবিত্র মুখায়ব। সেই ওহুদ যেখানে মুসলমানদের হাতে পর্যদস্ত হয়ে পড়েছিল কুরাইশদের সৈন্যবাহিনী, কিন্তু বিজয়ের দ্বারপ্রান্ত থেকেও সামান্য ভুলের কারণে সে লড়াই শেষ পর্যন্ত অমীমাংসিত থেকে যায়। ওহুদ আমাদের জীবনে এক আনন্দ ও বেদনার নাম। রাস্তার চারপাশে সারি সারি খেজুর গাছ লাগানো, দেখতে বেশ সুন্দর লাগে। সেই খেজুর গাছগুলোর ফাঁকে ফাঁকে খেলা করছে তেতে ওঠা সকালের রোদ। গাড়ির কাচের জানলা দিয়ে সেই সারিবদ্ধ খেজুর গাছ, সেই তাতানো রোদের আলো ছায়া খেলা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি ওহুদের দিকে। পথ এগোচ্ছে, কিন্তু বুকের ভিতর উথাল পাতাল করে ভাসছে সেই ওহুদের দিনের কত কত স্মৃতি। বদর যুদ্ধের শোচনীয় পরাজয় হজম করতে পারেনি মক্কার কুরাইশরা। তারা ভাবতেও পারেনি তাদের 1000 সেনাবাহিনীকে মুসলমানদের 313 জন যোদ্ধা মিলে কুপোকাত করে দেবে। একে তো বংশীয় গৌরবের চূড়ান্ত অপমান, তার উপর আবু জাহেল সহ মক্কার প্রায় অনেক ডাকাবুকো নেতা সেই লড়াইতে সোজা জাহান্নামের পথ ধরেছে। সুতরাং যুদ্ধপ্রিয় কুরাইশদের ইজ্জত, সম্মান আর আত্মবিশ্বাস পুনরুদ্ধারের জন্য হলেও একটা লড়াই অবশ্যম্ভাবী ছিল। আবু সুফিয়ান তখনও ইসলাম গ্রহণ করেননি। বদরের যুদ্ধেও তিনি উপস্থিত ছিলেন না। বাণিজ্য কাফেলা নিয়ে তিনি ছিলেন সিরিয়াতে। বাণিজ্য থেকে ফেরার পর কুরাইশরা তাকে এসে বলল, মুহাম্মাদের সেনাবাহিনীর হাতে আমাদের শোচনীয় পরাজয় হয়েছে, নিহত হয়েছে আমাদের নেতৃত্বস্থানীয় অনেকে। আবু সুফিয়ান, আমরা এই পরাজয় এবং অপমানের চূড়ান্ত বদলা নিতে চাই। আবু সুফিয়ান সম্মত হল। বেজে উঠল নতুন আরেক যুদ্ধের দামামা। আশেপাশের কিছু গোত্রকেও রাজি করাতে সক্ষম হয় কুরাইশরা।
প্রায় ৩,০০০ সেনাবাহিনী এবং ২০০ অশ্বারোহী নিয়ে মদিনা আক্রমণের জন্য বের হয় তারা। অশ্বারোহী দলের এক পাশে ছিল খালিদ ইবনে ওয়ালিদ, অন্য পাশে ছিল আবু জাহেলের পুত্র ইকরিমা ইবনে আবু জাহেল। তারা উভয়ে তখনও মুসলিম হননি। কুরাইশদের সেই কাফেলায় নারীদের সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। আবু সুফিয়ান সাথে নিয়েছে তার স্ত্রী হিন্দ বিন্তু উতবাকে, ইকরিমা ইবনু আবু জাহেল সাথে নিয়েছে তার মাতা উম্মে হাকিম বিন্তু হারিসকে, হারিস বিন হাশেমের সাথে ছিল ফাতেমা বিন্তু ওয়ালিদ, সাফওয়ান ইবনে উমাইয়ার সাথে ছিল বরজা বিন্তু মাসউদ এবং আমর ইবনুল আসের সাথে ছিল বারিতা বিন্তু মোনাব্বিস সহ প্রমুখ নারীগণ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফিরদের এই চক্রান্তের কথা এক ভৃত্যের মাধ্যমে চিঠি মারফতে আগেই জানিয়ে দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীজিও প্রস্তুতি গ্রহণ করেন এবং মুসলিম সৈন্যবাহিনী নিয়ে চলে আসেন ওহুদের প্রান্তরে। আমাদের গাড়ি এসে থামল ওহুদের কিনারে। গাড়ি থেকে নেমে দেখি সম্মুখে সুবিন্যস্ত এক সুবিশাল পাহাড়। এই পাহাড়ের নাম ওহুদ হয়েছে কারণ এই পাহাড় নিদারুণ একা, অন্য কোনো পাহাড়ের সাথে এটার সংযোগ নেই। স্পষ্টতই বোঝা যাচ্ছে এক নিঃসঙ্গ প্রহরীর মতোই এই পাহাড়টা মদিনাকে আড়াল করে রেখেছে। গাড়ি থেকে নেমে আসতেই আমার সঙ্গী আঙুল উঁচিয়ে আমাকে সেই গিরিপথটার সম্ভাব্য স্থানটা দেখালেন। ওহুদের যুদ্ধের দিন যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোতায়েন করেছিলেন তার একদল তীরন্দাজ বাহিনী। সেই বাহিনীর প্রধান করেছিলেন বিশিষ্ট সাহাবী আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। জাবালুর রুমাত নামের সেই গিরিপথ যা উহুদ দিনের স্মৃতিতে এক টুকরো দুঃখের মতো হয়ে বুকে বিঁধে আছে। এই গিরিপথের বিপদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবেই জানতেন। উহুদ প্রান্তরে তাঁবু করতে এসেই তিনি বুঝেছেন এই গিরিপথটি আক্রমণ করা শত্রুপক্ষের জন্য বেশ সহজ ও কার্যকরী। ফলে যুদ্ধের শুরুতেই গিরিপথটাকে ঘিরে নবীজি গ্রহণ করলেন আলাদা সতর্কতা। আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধান করে একদল তীরন্দাজ বাহিনীকে সেখানে মোতায়েন করলেন। তীরন্দাজদের নেতা আবদুল্লাহ ইবনু জুবাইরকে তিনি বেশ জোর দিয়েই বলে দিলেন, যদি দেখো যে আমরা বিজয় লাভ করেছি তথাপি তোমরা গিরিপথ ছেড়ে আসবে না, যদি দেখো আমরা পরাজিত হয়েছি তবুও গিরিপথ ছাড়বে না।
নবীজির কথা শেষ পর্যন্ত রাখতে পারলেন না তীরন্দাজ বাহিনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিন। ওহুদের দিনে মুসলমানরা যখন প্রবল বিক্রমে লড়াই করে পর্যদস্ত করে ফেলে কোরাইশ বাহিনীকে, তখন কোরাইশ সৈন্যরা এবং তাদের সাথে আসা নারীগণ দৌড়ে পালাতে থাকে, পিছনে ফেলে যায় সাথে আনা অনেক জিনিসপত্র। কোরাইশ সেনাবাহিনী এবং তাদের নারীদের এমন পশ্চাৎগমন করতে দেখে গিরিপথ পাহারা দেওয়া তীরন্দাজ দল ভাবল, মুসলমানদের বুঝি চূড়ান্ত বিজয় হয়েছে। কোনো অবস্থাতেই যে গিরিপথ ছাড়তে নিষেধ করেছিলেন নবীজি, সেটা বেমালুম ভুলে গেল তাদের অনেকে। তারা গিরিপথ ছেড়ে ময়দানে নেমে আসতে উদ্যত হল। তাদের নেতা আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে নবীজির আদেশের কথা স্মরণ করিয়ে দিলেও তারা শুনতে চাইল না। তীরন্দাজের বিশাল একটা দল গিরিপথ উন্মুক্ত রেখেই চলে গেল। এই সুযোগ হাতছাড়া করল না খালিদ ইবনে ওয়ালিদ। সেই অরক্ষিত গিরিপথ ধরে তিনি তার বাহিনী নিয়ে ঢুকে পড়লেন এবং শুরু করেন এক অভাবনীয় ধ্বংসলীলা। আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 10 জন সাহাবী তখনও গিরিপথ পাহারা দিয়ে রেখেছিলেন। সেই 10 জন সাহাবী সেদিন জাবালুর রুমাত গিরিপথে শহীদ হলেন। জাবালুর রুমাতের দিকে তাকিয়ে আমার আবদুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ল। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নবীজির আদেশ পালন করেছেন অক্ষরে অক্ষরে। সাথীরা গিরিপথ অরক্ষিত রেখে চলে গেলেও জীবনের মায়ায় পড়ে তিনি সটকে পড়েননি। কুরাইশদের বীর পালোয়ান খালিদ ইবনে ওয়ালিদের সাথে লড়াই করতে করতে পাড়ি জমিয়েছেন অনন্ত সুখের পথে। আমার রব রহম করুন তার উপর। ওহুদের বাতাস যেন শহীদের রক্তের ঘ্রাণ এখনও তরতাজা। এই সেই প্রান্তর যেখানে সাহাবী আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির তরবারি দিয়ে কচুকাটা করে দিয়েছিলেন ইসলামের শত্রুদের। যেন বাতাসে এখনও পতপত করে উঠছে সেই পতাকা। যুদ্ধের ময়দানে যেটা উঁচু করে ধরে রেখেছিলেন মুসআব ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের বাতাসে যেন এখনও শোনা যায় হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খঞ্জরের শব্দ। আরও খানিকটা এগুতেই লোহা আর কাচ দিয়ে ঘেরাও করা একটা জায়গা আমাদের চোখে পড়ল। জায়গাটি ঘিরে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আমার সঙ্গী বললেন, উহুদ যুদ্ধে শাহাদাত বরণ করা 70 জন সাহাবীকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাফন করেছিলেন।
ওহুদে শহীদের কবরস্থান দেখে আমার বুকের ভেতরটা উহু করে উঠল। আমি যেন স্থানুর মতো দাঁড়িয়ে পড়লাম সেখানে। আমার অপলক দৃষ্টি আটকে পড়েছে সেই ছোট্ট গোলাকার কবরস্থানটায়। এত সাদামাটা একটা জায়গা দেখলে মনে হবে খুব সাধারণ কোনো ভূমি, কিন্তু এই জায়গাতে এমন সব মানুষরা শায়িত আছেন যারা ছিলেন অনন্য অসাধারণ, অকুতোভয় বীর, জানবাজ যোদ্ধা, যাদের হৃদয়ে আল্লাহ এবং তার রাসূলের জন্য ছিল মহাকাশ সমান ভালোবাসা। এই সেই মাটি যা ধারণ করেছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উহুদের ময়দানে এত বীরত্ব আর সাহসিকতার সাথে তিনি লড়েছিলেন যে তরবারি হাতে যেদিকে যাচ্ছিলেন সেদিকেই নিঃশেষ হয়ে যাচ্ছিল শত্রু। লড়াই করতে করতে এত ধুলো ধূসরিত হয়েছিল তার শরীর, তাকে হত্যাকারী ওয়াহশী বললেন, হামজাকে তখন একটা ধূসর বর্ণের উটের মতো দেখাচ্ছিল। এই মাটিতেই শুয়ে আছেন মুসাব ইবনে উমায়ের, যিনি ছিলেন মক্কার সবচেয়ে সুদর্শন যুবক, সবচেয়ে দামি কাপড় আর সবচেয়ে দামি সুগন্ধি ছাড়া যার চলত না। শাহাদাতকালে সেই মুসাব ইবনে উমায়েরের ভাগ্যে পর্যাপ্ত কাফনটা পর্যন্ত জুটেনি। এত ছোট এক টুকরো কাফন তার জন্য মিলেছিল যে মুখ ঢাকলে তার পা দেখা যায়, পা ঢাকলে মুখ দেখা যায়। মক্কার সম্ভ্রান্ত বংশের সেই সুদর্শন যুবক, আয়েশি আর বিলাসী জীবন যার কাছে ছিল নিতান্তই ছেলে খেলা। বহুত প্রান্তরে তিনি লড়াই করতে করতে শহীদ হয়ে গেলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহর পর নববধূর সাথে কয়েকটা মুহূর্ত কাটিয়েছেন মাত্র। এর মধ্যেই বেজে ওঠে যুদ্ধের দামামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সকল সাথীরা যুদ্ধে যাবেন, কিন্তু হানজালা বসে থাকবেন ঘরে, তা কি করে হয়? নববধূকে ঘরে রেখেই তিনি ছুটলেন ওহুদের পানে। শত্রুর বিরুদ্ধে অমিত সাহস আর প্রবল বিক্রমে ঝাঁপিয়ে পড়লেন। যুদ্ধ করতে করতে তিনিও পান করলেন শাহাদাতের অমীয় সুধা। বিবাহোত্তর তার জন্য গোসল করাটা ফরজ ছিল, কিন্তু গোসল ছাড়াই তিনি যুদ্ধে যোগদান করেন এবং শহীদ হয়ে যান। আসমান থেকে ফেরেশতারা এসে তাকে গোসল করায়। এই কোলাহলহীন সকালবেলায় আমি দাঁড়িয়ে আছি ওহুদের মাঠে, কিন্তু একদিন এই প্রান্তরে মুখরিত ছিল ঘোড়ার খুরের আওয়াজ, তরবারির ঝনঝনানি আর লড়াইয়ের সুতীব্র শব্দে। একদিন এই প্রান্তরে রচিত হয়েছিল ঈমান আর কুফরের মধ্যকার পার্থক্য।
ইমানদারেরা খুঁজে পেয়েছিল শাহাদাতের অমীয় পেয়ালা। ওহুদের এই প্রান্তরে দাঁড়িয়ে সাহাবী Abu Dujana, Abdullah ibn Jubair, Musab ibn Umair, Hanzala, Hamza রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল শহীদদের কথা স্মরণ করে আমার বুকটা ভারী হয়ে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তাক্ত হয়ে যাওয়ার ঘটনা মনে পড়তেই হৃদয়ের কোথায় যেন ভীষণ দহন ঢেউ খেলে উঠল। কুরাইশের অভিশপ্ত কাফিরদের দল আল্লাহর নবীকে পর্যন্ত আঘাত করতে পরোয়া করেনি। সকালের সূর্যটা ওহুদ পাহাড়ের চূড়ায় উঠে এলো যেন। দিনের ঝলমলে আলোয় ওহুদ পাহাড় তার সমস্ত বিশালত্ব নিয়ে ধরা দিল আমাদের সামনে। আমি পাহাড়ের চূড়ার দিকে তাকাই। ওহুদের দিন যখন যুদ্ধে অমীমাংসিত রয়ে গেল, যখন বিপর্যস্ত মুসলিম সৈন্য শিবির, তখন আবু বকর, ওমর, ওসমান আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ পাহাড়ে উঠে এলেন। ওহুদ পর্বতে তাদের পা পড়তেই গোটা পর্বত থরথর করে কাঁপতে লাগল। সে এক ভয়াবহ অবস্থা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে উঠলেন, হে ওহুদ, থামো। তোমার উপরে আরোহণ করছে একজন নবী, একজন সিদ্দিক এবং দুজন শহীদ। নবীজির আদেশ পেয়ে থেমে গেল ওহুদের কম্পন। পর্বতে আরোহণের পরে তারা দেখতে পেলেন অন্য একটা পাহাড়ের চূড়ায় উঠে আবু সুফিয়ান চিৎকার করে বলছে, মুহাম্মদ কি জীবিত আছে? আবু সুফিয়ানের এই দাম্ভিকতায় ভরা প্রশ্নের প্রত্যুত্তর করতে নবীজি সাহাবাদের নিষেধ করলেন। মুসলিম শিবির থেকে কোনো জবাব না পেয়ে আবু সুফিয়ান আবার বলল, আবু কুহাফার ছেলে অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বেঁচে আছে? নবীজি বললেন, জবাব দিও না। সে আবার চিৎকার করে প্রশ্ন করল, আল খত্তাবের ছেলে কি বেঁচে আছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। নবীজি পুনরায় বললেন, ওকে কোনো জবাব দিও না। মুসলিম সৈন্য শিবির থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে ভীষণ অহংকার আর উদ্ধত্ত চেপে বসে আবু সুফিয়ানের মনে। প্রতিশোধ নিতে পারার তৃপ্তি গলায় তুলে সে ধরে বলল, তাদের সবাইকে আমরা হত্যা করেছি। নিজের রাগ আর সংবরণ করতে না পেরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিগুণ চিৎকার দিয়ে বলে উঠলেন, ওহে আল্লাহর শত্রু, তুমি মিথ্যা বলছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে বাঁচিয়ে রেখেছেন, আর নিশ্চয়ই অন্য একটা দিনে তারা আজকের বদলা নিতে হাজির হবে। সহিহ বুখারী হাদিস 4043।
চলে আসবার সময় হয়ে গেল। ওহুদকে পিছনে রেখে ফিরতে হবে মদিনায়। সাথে আসা ড্রাইভাররাও তাড়া দিলেন। আমি আরেকবার দৃষ্টিকে সম্প্রসারিত করে দিলাম ওহুদ পাহাড়ের পানে। একটা সুবিন্যস্ত পাহাড়, আর তার ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে কত কত স্মৃতি। যখন এখানে এসেছিলাম, হৃদয়ের আলিন্দে তখন সকালের মিষ্টি রোদের মতো আনন্দ খেলা করছিল। ফেরার পথে একটা চাপা বিষণ্ণতা যেন আচ্ছন্ন করে ফেলল মনটাকে। এই বিষণ্ণতার উৎস জানতে হলে আমাদেরকে জানতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, যেখানে তিনি বলেছিলেন, ওহুদ আমাদের ভালোবাসে, আমরা ওহুদকে ভালোবাসি। গাড়ি চলতে শুরু করেছে। আস্তে আস্তে চোখের আড়াল হতে শুরু করেছে ওহুদ পাহাড়। বুকের বিষণ্ণতাটাকে কাটাতে আমিও বিড়বিড় করে পড়তে লাগলাম, ওহুদ, আমিও তোমাকে ভালোবাসি।